আমাদের স্মার্ট ওয়াচের মধ্যে আপনার 1890 টাকা থেকে শুরু করে 18,170 টাকা পর্যন্ত বিভিন্ন বাজেটের ঘড়ি আছে। 1600 টাকা থেকে ইয়ারবাডস শুরু, 1590 টাকা থেকে আছে একটা হেডসেট, ট্রিমার পাচ্ছেন আমাদের দুইটা ক্যাটাগরির দুই ধরনের ট্রিমার আছে। বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে আমাদের 10,000, 20,000। ব্লুটুথ স্পিকার আছে, এর speaker, Oraimo space box, Bluetooth version B 5.4। এটাতে মোটামুটি আপনার ভালো একটা সাউন্ড ব্যাকআপ দেয় এবং এটার বেসটা খুব ক্লিয়ার। সুন্দর একটা লাইটিং ফিচার আছে সাইডে, যেটা আপনি অন করলে দেখতে পারবেন। আর একটা বড় ভার্সন আছে যেটা হচ্ছে আপনার Oraimo স্পেস বক্স প্রো। এটাতে আপনার 80 ওয়াটের হচ্ছে স্পিকার আউটপুট পাবেন। নর্মালি যে হেডফোনগুলো থাকে এটা হচ্ছে আমাদের 500 টাকা। নেকলেস লাইট, এটা বর্তমানে খুব ভালো চাহিদা, এটা 30 ঘন্টা ব্যাকআপ দেয়।
এটা চার্জ ব্যাকআপ কতক্ষণ দেয়? এটা 30 ঘন্টা চার্জ ব্যাকআপ।
Oraimo সাউন্ডের অ্যাপ সাপোর্ট পাবেন, অ্যাপস থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, 24 দিন আপনি নর্মালি ইউজ করতে পারবেন এটা। আর এটা চার্জ হতেও খুব ফাস্ট চার্জিং এবং বেশি আপনার খুব কম টাইমের মধ্যে এটা চার্জ হয়। এবং smart watch display size 2.01 এবং অ্যামোলেড ডিসপ্লে এর মধ্যে আপনার ফোনটা থাকলে সেখান থেকে আপনাকে ইজিলি সব ইনফরমেশন দিবে, ফোনের যত ইনফরমেশন সব কিছু পাবেন।
Display size 2.01,
এবং পাশাপাশি আপনি এখানে ব্যাটারি পেয়ে যাচ্ছেন 340 mAh এর ব্যাটারি এবং চার্জিং মাত্র 3 ঘন্টা নর্মালি ইউজ করার জন্য আপনি 24 দিন পর্যন্ত, 3 ঘন্টা চার্জ দিলে 24 দিন আপনি চার্জ ব্যাকআপ পাচ্ছেন। ইউজ না করে থাকেন যদি রেখে দেন স্ট্যান্ড বাই 60 দিন পর্যন্ত এটা আপনার স্ট্যান্ড বাই থাকবে এই চার্জে। অ্যান্ড এটা আপনার সব থেকে বাংলাদেশের জনপ্রিয় এবং Oraimo-র এই প্রোডাক্টটা এখন সব থেকে বেশি জনপ্রিয় এবং তরুণদের খুব জনপ্রিয় শীর্ষে আছে, এটা পছন্দের তালিকায় শীর্ষে আছে। সো এটা আপনারা চাইলে দেখতে পারেন। এবং এটা মিড রেঞ্জের মধ্যে র্যাম রম ইউজ করার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আবার চলে এসেছি। আর ঠিক আজকে সেনাতে চলে এসেছি এবং সেখানে আমি কিছু দেখতে পাচ্ছি Oraimo-র স্মার্ট যে ওয়াচগুলো আছে, পাশাপাশি ইয়ার ব্যান্ড থেকে শুরু করে আপনার স্পিকার, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। অ্যান্ড ঠিক শপের নাম হচ্ছে N&N Gadget BD, shop number হচ্ছে D235, আর Sena shopping complex, Nabinagar, Savar, Dhaka. এবং কি কি তাদের কাছে প্রোডাক্ট আছে সেগুলো সম্পর্কে জানবো। চলুন আজকে সরাসরি আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের অফিসিয়াল যে Oraimo-তে স্বাগতম বলতেই পারেন, বাট আপনাদের প্রোডাক্ট কি কি আছে আর এবং হট কিক যেগুলো সেগুলো সম্পর্কে জানাবেন এবং মিড রেঞ্জের মধ্যে কি কি আছে। প্রথমে আমরা শুরু করব ওয়াচ দিয়া। কোন মডেলটা দেখতেছি ফার্স্টে?
আমাদের হচ্ছে এখন দেখতেছি একদম আমাদের নতুন একটা মডেল। Oraimo-র এতদিন হচ্ছে ছিল ওয়াচ 5 পর্যন্ত, Oraimo watch 4 ছিল, 4 প্লাস, তারপর 5 আসছে, 5 লাইট আসছে, এখন হচ্ছে Oraimo watch 6 আসছে।
আচ্ছা,
এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে এটা TFT full HD display দেওয়া আছে। আর Oraimo এই ফার্স্ট টাইম হচ্ছে কোনো ঘড়ির ইনবক্সে এক্সট্রা আর একটা বেল্ট দিতেছে, এক্সট্রা আর একটা বেল্ট হচ্ছে আপনার এখানে দেওয়া থাকবে। এছাড়াও ভিতরে আপনার চার্জিং কেবল যা যা থাকে ওইগুলো সবই থাকবে।
আচ্ছা, এটা ফিউচার কি কি থাকতেছে
প্রথমত এটার ডিসপ্লেটা দেখেন, এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার 2.04 ইঞ্চ হবে এটার ডিসপ্লেটা। ডিসপ্লেটা খুবই সুন্দর দিছে এবং সাইডটা এরকম ভাবে করছে যে এটা একদম মেটালের একটা ইয়ে আনতেছে, ফিল দিতেছে আপনাকে। তবে এটা হচ্ছে আপনার মেটাল পলিকার্বনেটের মেটাল দেওয়া আছে, যার কারণে এটা একটু ভারী হবে আগেরগুলার থেকে। TFT full HD display দেওয়া আছে, চার্জিং ব্যাকআপ দিবে এটাতে আপনার ফুল চার্জে যদি নর্মাল ইউজিং হয় সেক্ষেত্রে 8 দিন পর্যন্ত এটা ব্যাকআপ দিতে পারবে। বাসায় রেখে দিলে ওটা 33 দিন পর্যন্ত ব্যাকআপ দিবে। ব্লুটুথ ভার্সন V5.3 দেওয়া আছে, আপডেট ভার্সন দেওয়া আছে, সেক্ষেত্রে এটা খুবই ভালো হবে এই বাজেট রেঞ্জে। এটাতে প্রাইস দেওয়া আছে 2890 টাকা, এরপরে আমাদের ডিসকাউন্ট আছে। এখন যেই ওয়াচটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার আমাদের রাউন্ড শেপের মধ্যে সব থেকে পপুলার। এটা প্রথমত হচ্ছে আপনার মেটাল বডি এবং অ্যামোলেড ডিসপ্লে, মেটাল বডি এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এই ঘড়িটাতে। পাশাপাশি এটাতেও হচ্ছে আমাদের দুইটা বেল্ট ইউজ করা হয়েছে।
এবং এটা
এটার মডেল হচ্ছে আপনার Oraimo watch fibre pro display AMOLED.
প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে 6100 টাকা অফিসিয়াল প্রাইস। এখন যেই ওয়াচটা দেখাইতেছি Oraimo watch Nova AM AMOLED ডিসপ্লের একটা ঘড়ি এবং এটার সাইডের যে ক্রাউনটা আছে এই ক্রাউনটাও আপনার কাজ করবে। এটাতে আপনি এআই ইউজ করতে পারবেন, এআই এর মাধ্যমে হচ্ছে আপনি ওয়াচ ফেস ক্রিয়েট করতে পারবেন, নিজের একটা ছবি হচ্ছে চেঞ্জ করে আপনি কার্টুন বানাইতে পারবেন। এরকম অনেক ফিচার আছে এটাতে। আর এটা সব থেকে ইউনিক হচ্ছে আপনার এটাতে আপনি মেটাল বডি পাইতেছেন। এছাড়া হচ্ছে এটাতে চার্জিং ব্যাকআপ দিবে আপনাকে নর্মাল ইউজিং টাইম 24 দিন, মানে আপনি ফুল চার্জ করে এটা 24 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর যদি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন সেক্ষেত্রে আপনি 7 থেকে 10 দিনের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কি কল দেওয়া যাবে বা হচ্ছে সিম ভরা যাবে এই ধরনের কোনো?
জি, এটাতে হচ্ছে আপনার এইচডি কলিং ফিচার দেওয়া আছে। ফোনের সাথে যখন কানেক্ট থাকবে আপনার ফোন কল, নোটিফিকেশন কিছু করতেছি, ওটার আমার রেকর্ডটা রাখা দরকার। আপনার ওয়াচ থেকে আপনি ওটা চালু করে দেবেন মুডটা, আপনার অটোমেটিক ওটা কাউন্ট করবে। ডেইলি অ্যাক্টিভিটিস আছে, আপনার এক্সারসাইজের রেকর্ড দেখতে পারবেন এখান থেকে। এছাড়া হচ্ছে আপনার ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে এটাতে, আপনার ডেইলি অ্যাক্টিভিটি হচ্ছে এখান রিলেটেডের মধ্যে এখানে আপনার হার্ট রেট, আপনার ব্লাডে অক্সিজেনের পরিমাণ, আপনার প্রেশার, এগুলো আপনি এখান থেকে যাচাই করতে পারবেন। এছাড়া আছে এটাতে আপনার এইচডি কলিং ফিচার, সাথে যখন ঘড়িটা কানেক্ট থাকবে ফোনের কল, নোটিফিকেশন সব কিছুই আমার ঘড়িতে আসবে। আমি ঘড়ি থেকে কল রিসিভ করা, কথা বলা, কল ডায়াল করা, এই ধরনের সব ধরনের ফ্যাসিলিটিসই এটাতে পাবো। এছাড়া হচ্ছে আপনার ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে এটাতে, আপনার ডেইলি অ্যাক্টিভিটি হচ্ছে এখানে মিউজিক কন্ট্রোল, অ্যালার্ম, মানে আমাদের অ্যাজ ইউজুয়াল সব স্মার্ট ওয়াচে যেগুলো থাকে, স্টপ ওয়াচ, হ্যাঁ calculator, stop watch, flash light, হ্যাঁ এই ধরনের সব ফ্যাসিলিটিসই এখানে পাবেন।
ক্যালকুলেটর আছে, লাইট আছে, এছাড়া আদার time, stop watch, এবং এখানে আপনারা হিউজ পাবেন মাত্র 4490 টাকার মধ্যে আপনি এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মেটালিক একটা হচ্ছে হেভি একটা ফিনিশিং এর একটা গর্জিয়াস।
এবং আমাদের এই ঘড়িটাতে এখন একটা স্পেশাল অফার চলতেছে, যেটা হচ্ছে আপনি এখন এই ঘড়িটা পাবেন 3950 টাকা। প্রায় এটাতে আপনি 550 টাকার মতো একটা ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের এখন। আচ্ছা, আমাদের ওরাইমোর প্রত্যেকটা ওয়াচে আপনার IP68 দেওয়া আছে। ওয়াটারপ্রুফনেস হচ্ছে আপনি 1.5 মিটার পানিতে এটা 30 মিনিট পর্যন্ত চুবায় রাখতে পারবেন। শুধুমাত্র অতিরিক্ত ময়লা পানি এবং লবণাক্ত পানিটা আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে।
ওয়াশরুমে গোসল করা, বৃষ্টিতে ভিজা, ছিটে ফোঁটা আসলে, নামাজ পড়ার ক্ষেত্রে অজু করা, এগুলো করলে কোনো সমস্যা হবে না। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমাদের 2890 টাকা, কিন্তু এখন এটা একটা স্পেশাল ডিসকাউন্ট অফার চলতেছে, যেটাতে আপনি প্রোডাক্টটা পাবেন শুধুমাত্র 2370 টাকায়। Oraimo স্পেস বার জেট, এটা হচ্ছে আমাদের বর্তমানে এএনসির মধ্যে একটা পপুলার একটা প্রোডাক্ট। এটা বিভিন্ন কালারে পাবেন আমাদের এখানে। এটাতে আপনি ব্লুটুথ ভার্সন B5.4 পাচ্ছেন। এরপর এটাতে যদি আপনি হচ্ছে শুধু বাডস থেকে ব্যাকআপের কথা বলেন, এটাতে যেহেতু এএনসি আছে, এটার বাডসটা আপনি যদি এএনসি অফ রেখে যদি ইউজ করেন 11 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে শুধু এই বাডস দুই। কেস থেকে আপনি আরও 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, মানে অ্যাভারেজ এটা প্রায় আপনাকে 38 ঘন্টার মতো ব্যাকআপ দেবে এএনসি অফ অবস্থায়। এবং যদি এএনসি অন রাখেন, এএনসি যদি অন রাখেন, সেক্ষেত্রে আপনাকে এটা ব্যাকআপ দেবে হচ্ছে 8.5 ঘন্টা বাডস থেকে, আর কেস থেকে ব্যাকআপ দেবে হচ্ছে এটাতে আপনাকে 23.5 ঘন্টা, প্রায় 29 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন এটাতে আপনি এএনসি অন অবস্থায়। B5.4 দেওয়া আছে। এছাড়াও এটাতে কিছু ইউনিক ফিচার আছে, যেমন এটাতে আমরা পাবো হচ্ছে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি পাবো, আপনি দুইটা ডিভাইসের সাথে একসাথে এটা কানেক্ট রাখতে পারবেন। এছাড়া এটাতে 4 মাইক ইএনসি এবং 4 মাইক এএনসি দেওয়া আছে। ইএনসির কাজটা হচ্ছে মূলত আপনি যখন ফোন কলে কথা বলবেন, আপনার এনভায়রনমেন্টে যে এক্সট্রা সাউন্ডটা আছে এই সাউন্ডটা যতটা সম্ভব কমায় দেবে। এএনসিটা হচ্ছে আপনি নিজে থেকে অন করে নিতে পারবেন, এটা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনের একটা মুড, আপনার আশেপাশের সাউন্ডগুলো আপনার কানে কখনো প্রবেশ করবে না। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
যদি জানিয়ে দিতে
এছাড়াও আমাদের হচ্ছে স্পেশাল অফার থেকে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলতেছে, চলে আসবেন আমাদের শপে।
তো সবকিছু দেখালো এবং জানালো। আর আপনাদের রুমে আসবে কিভাবে শপে?
আচ্ছা, আমাদের নবীনগর মোড় সেনা শপিং কমপ্লেক্স আমাদের শপ। এটা আসতে হবে হচ্ছে আপনার লিফটের 3, আমাদের হচ্ছে আপনার 4th floor, shop number হচ্ছে B235-এর বি।
235।
আমাদের এখানে আপনি অনলাইনেও অর্ডার করতে পারবেন, অফলাইনেও এসে নিতে পারবেন।
এবং হোম ডেলিভারি,
অনলাইনে যদি আমাদের এখানে থেকে যদি প্রোডাক্ট নিতে হয়, আমাদের নিজস্ব একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে NNN Gadget BD। Phone কলে কথা বলার মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আর হোম ডেলিভারির জন্য আপনার 64 জেলাতে সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলেই আপনারা হোম ডেলিভারি করতে পারেন এবং সেটা ঠিক ওনারা কয়েকদিনের মধ্যে আপনাদের এটা পাঠিয়ে দিবে এবং কন্ডিশনে মাল পাঠানো হবে, যেটা আপনি টাকা দিয়ে ওখান থেকে উইথড্র করে নিতে হবে। আপনার অর্ডার টাকাটা কনফার্ম করলে আপনি পেয়ে যাচ্ছেন হাতে। আর ঠিক এই বৃষ্টির মধ্যে বর্ষার সিজনে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাচ্ছেন, সেই সুযোগ সুবিধাও রেখেছে। এবং আমার নাম করে যদি কেউ আসে তাহলে কি কেউ কোনো ডিসকাউন্ট পাবে?
সমস্যা নাই, ভিডিও দেখে আসলে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো। যদি হচ্ছে ভিডিও দেখার পরে এই চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা স্পেশাল অফার পেয়ে যাবেন।
দৈনন্দিন জীবনকে সহজ করার জন্য এই ছিল আমার হচ্ছে আজকে এক্সেসরিজ, সেইগুলো আপনার খুব জীবনের চলার পথে খুব কাজে লাগবে, আর সেটাই আমি আজকে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে ছিল আমার আজকের ভিডিও দেখানোর মতন। আর আজকে এখানে শেষ করতেছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা চোখ রাখেন। এবং আজকে এখানকার মতন শেষ করতেছি। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার আর বিভিন্ন ধরনের মতামত রাখবেন। সেই মতামত অনুযায়ী আমি পরবর্তী ভিডিওতে আসবো। আজকের মতন এখানেই শেষ।